এই দুটো গরুর চাচার দাম রেখেছেন বিয়াল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন বেশ বড় আকারের, খুব সুন্দর। এই জোড়টার দাম রেখেছেন তিপ্পান্ন হাজার টাকা, একদম সলিড। এই দুটো জোড়ে চাচা দাম রেখেছেন সতেরো হাজার টাকা। খুব সুন্দর লাগছে এই দুটোকে, বেস্ট, অনেক সুন্দর লাগছে। এই দুটো কাকু দাম রেখেছেন ষোলো হাজার টাকা। আর এই দুটো চুয়াল্লিশ হাজার টাকা। এই দুটোর দাম রেখেছেন ছাব্বিশ হাজার টাকা। বেশ ভালো একদম, খুব সুন্দর। এই যে এই দুটোর দাম রেখেছেন চাচা সাঁইত্রিশ হাজার টাকা। গেরুয়া সাদা, খুব ভালো লাগছে জোড়টা। এই দুটো জোড়ের চাচা চুয়াল্লিশ হাজার টাকা রেখেছেন। এই দুটো দেখতে পাচ্ছেন, এদের দাম রেখেছেন আটত্রিশ হাজার টাকা। এই দুটো বেশ বড় আকারে, এদের দাম রেখেছেন চাচা পঞ্চান্ন হাজার টাকা। বেশ বড় আকারে এই দুটো। এই দুটোকে দেখুন, খুব সুন্দর লাগছে এদেরকে, একদম সাদা ফ্যান্সি, অনেক সুন্দর, খুব সুন্দর লাগছে। এই দেখুন এখানে অনেকগুলো জোড় আছে। এই দুটোর দাম রেখেছেন আটত্রিশ হাজার টাকা। খুব সুন্দর এই দুটো। আর সামনের দুটোর দাম রেখেছেন চুয়াল্লিশ হাজার টাকা। আর এই দুটো সামনে এদের দাম রেখেছেন, এই যে এদের দাম রেখেছেন বাহান্ন হাজার টাকা। যে সামনে আর ওর পাশে যেটি ওদের খুব সুন্দর, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এদের দাম রেখেছেন আটত্রিশ হাজার টাকা। আর এই যে গেরুয়া কালারের এই দুটো, এদের আটচল্লিশ।